ওই ভূত বাঁদর! এই ভূত বাঁদর, কোথায় ছিলিস? কোথায়? ও কলার বাগানে ছিলিস, আর তুই শ্মশানে কলা খেয়েছিস?
না।
হ্যাঁ।
ও তুই কলা খেয়েছিস আর তুই শ্মশানে ছিলিস। শোন, তোদেরকে মায়ের মন্দিরে নিয়ে যাব ভোগ খাওয়ার জন্য। ভোগ খাবে?
হ্যাঁ।
চল মায়ের মন্দিরে যাব, আয় তাড়াতাড়ি আয়, আমার সঙ্গে সঙ্গে আয়, আয়। এই তো এই মায়ের মন্দিরে আমি চলে এসেছি। কোথায় রে ভূত বাঁদর? ওই ভূত বাঁদর! এই ভূত বাঁদর! এই মায়ের মন্দিরে মাকে কি করে প্রণাম করতে হয় আমি শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রথমে প্রণাম শিখাবো, তারপরে মায়ের পূজা করব। এই তো, এই যে এইভাবে প্রণাম করবি, এই, ঠিক আছে? এই এইদিকে ঘুরে, এইদিকে রে, হ্যাঁ এইদিকে ঘুরে। ওম কালী কালী মহাকালী ওম কালিকায় নমঃ। ওম কালী কালী মা কালিকায় নমঃ। ওম নম নম। জয় মা কালী জয়। ওম শিব শিবে সর্বার্থে সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম পাতালবাসিনী ওম কালী কালী নম। তাই মায়ের পূজা হয়েছে, এবার মায়ের আরতি হবে। এই মায়ের আরতি আপনাদের সামনে যাবে। যারা মায়ের আরতি নেবে কিঞ্চিত মাত্র দান দক্ষিণা দিয়ে আরতি নেবেন। আমরা এই দুর্গা পুজোর সময়, কালী পুজোর সময় লক্ষ টাকা ব্যয় করে মাটির প্রতিমা তৈরি করে মাকে বিসর্জন করি। আজ আপনাদের সামনে অভিনয় ছন্দে দেখানো হচ্ছে জীবিত কালী। যারা মানলে জড়ি, না মানলে খড়ি। কিঞ্চিত মাত্র দক্ষিণা দান দক্ষিণা দিয়ে আরতি নেবেন। আরতি বাজাও। এই তো মায়ের পূজা অর্চনা সমাপ্ত করেছি। এবারে ভূত বাঁদরকে মা কালীর মন্দিরে বলিদান দেবো। এই ভালো করে ভালো করে প্রণাম করবি, এদিকে আয়। হ্যাঁ, একটা করে নয়, একবারে দুটো। ভালো করে। মা গো, আমি নিজের পুত্রকে তোমার এই চরণে বলিদান দিতে এসেছি মা, তুমি আমায় ক্ষমা করবে। জয় জয় মা কালী কি জয়। এই বাঁদর, এদিকে আয়, এদিকে আয়, এদিকে শোন, কলা খাবো কলা। এই!
যারা মায়ের ভক্ত এই আসর মঞ্চে দেখব, পরীক্ষা করব কে মায়ের ভক্ত আছে, যে মায়ের মা কালীকে ভালোবাসে, মা কালীর চরণে 100 টাকা দান এই দেবীপুর তেরসিয়া করতে পারে। কে রয়েছে মায়ের ভক্ত আমি দেখব, কে রয়েছে মায়ের ভক্ত এই মায়ের মন্দিরে দান করতে পারে। হ্যাঁ, এই ধর, ভালো করে ধর। মা গো তুমি ক্ষমা করিও চরণে, আমি নিজের বাদরকে তোমার চরণে বলিদান দিচ্ছি মা। জয় জয় মা কালী কি জয়। এই তো এই ভূত বাঁদরকে মা কালীর মন্দিরে বলিদান দিয়েছি। এবার রয়েছে আমার বৃদ্ধা মা, মাকে আমাকে চাল কুমড়ো করতে হবে। নিচে নেমে যাও মামা, আস্তে করে সবাইকে দাও। যাদের পয়সা আছে তারাও নেবে, যাদের পয়সা নেই তারাও নেবে, যাদের পয়সা আছে তারাও নেবে, যাদের নাই তারাও নেবে। এবার রয়েছে আমার বৃদ্ধ মা। কই গে মা, মা গে,
আসি রে বেটা গদোয়া, আমাকে ডাকছিস রে? আমি আমার লাঠিটা পাচ্ছি না রে।
কই গে মা,
যাচ্ছি তো রে,
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়
আমি আমার লাঠিটাও যে কথাই ছেড়ে বেটা গদুয়া,
মা।
ও গদুয়া, আমাকে ডাকছো কেন? কেন ডাকলি রে?
মাগে মা,
কেন কি হলো রে?
আজকে তোকে কি জন্য ডেকেছি মা জানিস?
কেন রে?
বাপ রে মা। আচ্ছা মা, আমার না মনের বাসনা আছে মা, আমি মৎস্য এই ছোট ছোট জাল মাছ নিয়ে এসেছি মা, জাল মাছ।
তোর মন গদুয়া, তোর মনের বাসনা অনেক আছে রে।
হ্যাঁ, জাল মাছ মেরে নিয়ে এসেছি। হ্যাঁ,
শোন, তোকেও বলবো বলবো, আমার মনের কথা মনে থেকে যাচ্ছে।
কি বলবে বল মা, বল বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল,
শোন, জানিস
বল মা।
ঝুমার মা ওর স্বামী আছি, ঝুমাকে বাবা বলে ডাকছি।
হ্যাঁ, বাবা বলে ডাকছি।
ওই রুমা, রুমা ওর বাবা আছে তো বাবা বলে ডাকছে। তুই কাকে বাবা বলে ডাকবি রে?
কেন গে মা?
তুই যেদিন জন্ম হলি তার কয়েকদিনের মধ্যে তোর বাবা মারা যায়, জানিস?
হ্যাঁ, আচ্ছা মা গে বল।
তারপরে আমি একা পড়ে থাকি রে, আর কি ভালো লাগে।
মা বল
তাই বলছিলাম আমার মনের কথা কখন বলবো কখন বলবো, তাই আজকে বলছি রে।
বল মা বল।
শোন বেটা গোদারি রঙ্গ রসিয়া দেখে ভাতার ধরাইতে বেটারে রঙ্গ রসিয়া দেখে ভাতার ধরাইতে গদা। শুনলে বেটা, বেটা গোদারি রঙ্গ রসিয়া দেখে ভাতার ধরাইতে বেটা।
মা গে, মা বেটা গোদারে রঙ্গ রসিয়া আমাকে বিহা কইরা দে।
আরে বেটা জানিস আমার মনটা কত কাছে জানিস?
আর কি মা? কি কি?
শোন, আজকালকার ছেলে গলা হিপি কাটা চুল রে বেটা, হিপি কাটা চুল। আজকালকার ছেলে গলা হিপি কাটা চুল রে বেটা, হিপি কাটা চুল।
হ্যাঁ গে মা, হ্যাঁ
আরে এই দেখে, এই যে এই যে এই যে এটা এটা এটা, আরে একে দেখে ওরা বেটা মন হলো আকুল।
হ্যাঁ বল।
বেটা গোদারি রঙ্গ রসিয়া দেখে ভাতার ধরাই বেটা।
এ মা শোন,
বেটা একে যদি ভাতার আমি করি তাহলে তোর টাটকা বাপ হবে রে।
এ মা শোন, তোকে বিহা দিব। আচ্ছা মা, একটি কাজের জন্য ডেকেছি তোকে। এই যে মাছ মেরে এসছি আমি, জালা মাছ, এই যে আমাদের এই যে চালে চাল কুমড়াটা রয়েছে না, এই চাল কুমড়াটা পেরে আর ভাত রান্না করে দাও, তরকারি।
চলো আচ্ছা ঠিক বলেছ বেটা রে। ওই চাল মাছ আর ওই চাল কুমড়ো ঘাটি করবে, আর আমার যে বিয়েটা দিবে যতজন এসেছে সকলকে আমার বিয়ের ভোজ খাওয়াবে।
হ্যাঁ, তাদেরকে ভোজ খাওয়াবে। তাই মা ভেঙে দে না মা, ভালো করে ভাঙ। হ্যাঁ আমি ধরে থাকবো, তুই আস্তে আস্তে চালে চাপ।
থাম থাম থাম, এ বেটা।
বল।
এই আমার তো শেষ বয়স, এই চালের উপরে উঠতে গেলে আমি তো বাঁচবো না রে।
কেন?
আমার পোতারা আছে ভূত আর বাদর, তাদেরকে ডাক দে।
এই মা শোন, ওরা বাড়িতে নেই। একটা ভূত রয়েছে বাগানে, একটা বাদর রয়েছে বাগানে। আজকে এই চাল কুমড়াটা পার আর সুন্দর করে রান্না কর। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। ভালো করে চাপ মা, ভালো করে চাপ।
উঠেবে? থাম, থাম রে, থাম, ভালো করে উঠাস। থাম, আস্তে করে। নে।
এই তো, এই মাকে আমি চাল কুমড়ো করেছি। এই দুই সন্তানকে মা কালী মন্দিরে বলিদান দিয়েছি, কানি খুঁড়িকে মেলায় বিক্রি করেছি। এবার আমার নাপিতের বাড়ি যেতে হবে। সুন্দর করে খেউড়ি করে গালে চুন কালি লাগিয়ে এবং উল্টো গাধায় যাব আমি বিয়ে করতে সুন্দরীকে। আমি এখন নাপিতের বাড়ি যাব। কোথায় রে নাপিত?
কেন ভাই?
আমি গদা রয়েছি, গদা, খেউড়ি করবো।
যাচ্ছি, থাম। अरे नया नया हाँ सुपर डुपर लेके आलियो है हम भराई भौजी। हाँ, हाँ, भरी दिन में बेचे।